আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ও বারাকাতু। আজকে আমি এমন একটা আংটির কথা বলবো, যেটা আল্লাহতালা আদম আলাইহি ওয়াসাল্লামকে উপহার হিসাবে দিয়েছিলেন। এটা কোনো সাধারণ আংটি ছিল না, এটা ছিল জ্ঞান আর ক্ষমতার উৎস। যিনি এই আংটিটি পরবে তিনিই বিশ্বকে শাসন করতে পারবে। এই আংটি কিন্তু অনেক বছর আগেই হারিয়ে যায়, সুলেমান আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে, কিন্তু আজও এটা মানুষ খুঁজছে। ধারণা করা হচ্ছে টার্কিতে এক প্রত্নতাত্ত্বিক জায়গাতে এই আংটি পাওয়া যেতে পারে, সেরকম একটা কথাই প্রচলিত আছে। এখনও মানুষ চেষ্টা করে যাচ্ছে সেই আংটিটি খুঁজে পাওয়ার জন্য। যিনি পাবেন তিনিই বিশ্বকে শাসন করবে। আজকের ভিডিওতে সেই হারিয়ে যাওয়া আংটির গল্প বলবো। আপনারা প্রস্তুত তো এই রোমাঞ্চকর কাহিনী শোনার জন্য? যদিও পবিত্র কুরআন শরীফে এই আংটির কথা বলা নাই, তবে আমরা জানি সুলেমান আলাইহি ওয়াসাল্লাম সকল পশুপাখি, জিন ও বাতাসকে নিয়ন্ত্রণ করতে পারত। সুলেমান আলাইহি ওয়াসাল্লাম ছাড়াও আর একজনের হাতে এই আংটিটি হস্তান্তরিত হয়েছিল। এই ভিডিওতে আমি সেই গল্পই বলব। অনেক বছর আগের কথা, ইসরায়েলে তখন শাসন করতেন দাউদ আলাইহি ওয়াসাল্লাম। তার অধীনে ছিল বিশাল বাহিনী। তখনও তিনি শাসক হিসাবে তেমন জনপ্রিয় ছিলেন না। আদম আলাইহি ওয়াসাল্লামকে যখন পৃথিবীর মাটিতে পাঠানো হয়, তখন তার সাথে এই আংটিটা দেয়া হয়েছিল। এটা ছিল সৃষ্টিকর্তার বিশেষ জ্ঞানের একটা প্রতীক। বেহেশত থেকে এটাকে উপহার হিসাবেই পেয়েছিলেন তিনি। উনার মৃত্যুর পরে আংটিটা আবার বেহেশতে উঠিয়ে নেওয়া হয়। এরপর অনেক দিন পার হয়ে যায়। ধীরে ধীরে পৃথিবীতে মানুষ বাড়তে থাকে এবং তারা বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে। একদিন আল্লাহ চিন্তা করলেন, এই আংটিটা আবার পৃথিবীতে কারো হাতে পৌঁছে দিবেন। তিনি জিব্রিল আলাইহি ওয়াসাল্লামকে এই দায়িত্ব দিলেন। দাউদ আলাইহি ওয়াসাল্লাম ছিলেন তখনকার নবী। কে ছিলেন এই দাউদ আলাইহি ওয়াসাল্লাম? তার জন্ম ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের ১০০০ বছরও পরে। আল্লাহর ইচ্ছায় তখন তিনি ছিলেন সেই সময়ের রাজা। একটা বিশাল সেনাবাহিনী ছিল তার। আমরা আগেই জেনেছি তখনও তিনি প্রজাদের কাছে খুব একটা জনপ্রিয় ছিলেন না। এক সময় শহরে এক বিশাল আকৃতির একজনের আগমন হয় এবং সে দাউদ আলাইহি ওয়াসাল্লামের বাহিনীর বিরুদ্ধে লড়াই করতে শুরু করে। সে ছিল বিশাল দেহের অধিকারী। নাম ছিল জালুত। সে সময়ের সে ইসরায়েলবাসীর বিরুদ্ধে যুদ্ধ করতে থাকে। দাউদের অসাধারণ নেতৃত্বে এবং আল্লাহর ইচ্ছায় জালুত পরাস্ত হয় এবং সাধারণ জনগণের ভালোবাসার মানুষ হয়ে ওঠেন। আল্লাহর ইচ্ছায় জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম দাউদ আলাইহি ওয়াসাল্লামের হাতে এই আংটিটা দেন। নিশ্চয়ই আল্লাহর গোপন কোনো ইচ্ছা ছিল।
জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম দাউদ আলাইহি ওয়াসাল্লামকে বলল, আমি আল্লাহর পক্ষ থেকে এই আংটি এনেছি। তুমি তোমার সব ছেলেদের ডেকে আনো। আমি চারটি প্রশ্ন করব, যে সব প্রশ্নের সঠিক উত্তর দিবে সেই তোমার উত্তরাধিকারী হবে এবং সেই এই আংটিটা পাবে। সে পৃথিবী শাসন করবে। দাউদ আলাইহি ওয়াসাল্লাম তাই করলেন। তাদেরকে প্রশ্ন করা হল, পৃথিবীতে সবচেয়ে সুন্দর কি? সবচেয়ে কুৎসিত জিনিস কি? সবচেয়ে তিতা কি জিনিস? সবচেয়ে মিষ্টি কি জিনিস? দাউদ আলাইহি ওয়াসাল্লামের ছিল ১৯ জন সন্তান এবং শুধুমাত্র সোলেমান আলাইহি ওয়াসাল্লাম সব প্রশ্নের উত্তর ঠিকঠাক মতো দিলেন। কিন্তু দাউদ আলাইহি ওয়াসাল্লাম একটু বিরক্ত হলেন, কারণ সোলেমান আলাইহি ওয়াসাল্লাম এসব উত্তর দেওয়ার সময় কেমন করে যেন হেয়ালি হাসি হাসছিলেন। তাকে জিজ্ঞেস করা হল, তুমি হাসছ কেন? সে উত্তর বলল, আমি আসলে কোনো প্রশ্নের সঠিক উত্তর জানতাম না, একটা পিঁপড়া আমাকে সব উত্তর বলে দিয়েছে। যাই হোক, দাউদ আলাইহি ওয়াসাল্লাম সোলেমান আলাইহি ওয়াসাল্লামকে আংটিটা দিলেন। সোলেমান আলাইহি ওয়াসাল্লামের হাতে এখন বেহেস্তের সেই আংটি। এটা আর একজনের হাতে গিয়েছিল, এই গল্পে পরে আসছি। এভাবেই জিব্রাইল তার মিশন কমপ্লিট করল। এই আংটির কারণে সোলেমান আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ইচ্ছায় বিশেষ ক্ষমতা পেলেন। তিনি জিন, বাতাস এবং পশুপাখিদের নিয়ন্ত্রণ করতে শুরু করলেন। তিনি তার আঙ্গুলে এই আংটিটি সবসময় পরে থাকতেন। শুধু বাথরুমে যাওয়ার আগে তিনি আংটিটা খুলে তার স্ত্রীকে দিতেন। এক দুষ্ট জিন চুপে চুপে জিনিসটা দেখে ফেলে এবং তার স্ত্রীকে ভুলিয়ে ভালিয়ে আংটিটা চুরি করে। সলোমন আলাইহি ওয়াসাল্লামের আধিপত্য হাওয়ায় মিলিয়ে যায়। তিনি লোমালি ছেড়ে দূরে এক জেলেদের সাথে সাধারণ মানুষের মতো জীবন যাপন করতে থাকেন। সলোমন আলাইহি ওয়াসাল্লামের আংটিতে একটা তারকা চিহ্ন ছিল। ধারণা করা হয় ইসরায়েলের ফ্ল্যাগেও এরকম তারা দেখা যায়। সম্প্রতি পুরনো একটা দরজার সন্ধান মিলে তুর্কির সামসুন লাদেক শহরে। তাহলে কি আমরা আংটি রহস্যের খুব কাছাকাছি আছি? জুইশ উপকথা অনুসারে জিন নাকি এই আংটি সমুদ্রে ছুড়ে ফেলে, যেন পৃথিবীতে কেউ আধিপত্য বিস্তার না করে। আল্লাহর ইচ্ছায় একটি মাছ সেই আংটি খেয়ে ফেলে এবং সেই মাছটি সলোমন আলাইহি ওয়াসাল্লামের জালে ধরা পড়ে। মাছটি কাটা হলে তার পেট থেকে আংটি বের হয়ে আসে। সোলেমান আলাইহি ওয়াসাল্লাম তার হারানো ক্ষমতা ফিরে পান, ফিরে পান তার রাজত্ব। প্রমাণিত হয় এই আংটিটা আল্লাহর এমন রহমত যে এটা হাতে পড়বে, সেই জিন, শয়তান এবং পৃথিবীকে শাসন করার ক্ষমতা চলে আসবে। সোলেমান আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে এই আংটি আবার হারিয়ে যায়। আজও মানুষ এই হারানো আংটি খুঁজে ফিরছে। কেউ কি এটা খুঁজে পেয়ে আবার পৃথিবীতে রাজত্ব শুরু করবে? ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
القارعة ما القارعة وما أدراك ما القارعة।